তাহলে এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খুলুসিয়ত, অন্তর, মনের ভালোবাসা, ত্যাগ, এটা কার জন্য? আল্লাহর জন্য। তা এখন আমরা যারা কুরবানি করব, এটা কি গোস্ত খাওয়ার জন্য? কথা বলেন না, গোস্ত খাওয়ার জন্য না, নাকি মানুষকে দেখানোর জন্য? দেখাবো কাকে? কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। কারণ আল্লাহ সেটা কোরআনে বলেছে, রক্ত মাংস এগুলো আল্লাহর কোনো দরকার নাই। আল্লাহর কাছে কি দরকার? তাকওয়া। সূরা হজের 37 নম্বরে আল্লাহ বলতেছেন,
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى।
আল্লাহ বলতেছে, আল্লাহর তো তোমাদের, তোমরা যে পশু ক্রয় করতেছ, পশু জবাই দিবা, এটার মাংস দরকার নাই, রক্ত কি নাই, প্রয়োজন নেই। তাহলে কি দরকার? ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া। কার অন্তরের তাকওয়া কতটুকু, আল্লাহ ভীতি কতটুকু, আল্লাহকে কে কতটুকু সন্তুষ্ট করতে চায় কোরবানি দেওয়ার মাধ্যমে, নিজের অর্থ সম্পদ ব্যয়ের মাধ্যমে। তাহলে এখান থেকে বোঝা যায় যে আমাদের অন্তরের মধ্যে কি চায়, আমি কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। আমরা প্রত্যেকে সে উদ্দেশ্যে দিব। তাহলে নাম কেন বলতে হবে? যেমন আপনি যখন কোরবানি করবেন, আমরা নিয়ত করছি যে কত টাকা দামের পশু ক্রয় করব, মহিষ বা গরু, ছাগল, যা হই, যে মনে মনে একটা তৌফিক অনুযায়ী 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ বা 80, 90 এরকম আমরা প্রত্যেকে হিসাব করি না? হিসাব করি। তাহলে এই যে আমরা আমাদের কল্পনা অনুযায়ী বাজারে যাই, পশু ক্রয় করি, তাহলে এই যে যা কিছু হচ্ছে সব কিছু দেখতেছে কে? আল্লাহ। এই জন্য পশু জবেহ করার সময় কোনো মানুষের নাম দেওয়া যাবে না। যারা অংশীদার যারা আছে, ভাগ যারা আছে, যারা অংশীদারে কোরবানি করে, ওই পশু জবে, পশুকে শোয়াই দিয়ে আপনি যখন পশুর গলায় ছুরি চালাবেন, এখানে কারো নাম নেওয়া যাবে না। স্পষ্ট নিষেধ, নাম নিতে হবে কার? আল্লাহ। আর কারো নাম এখানে আসবে না। এই ভুলটা করবেন না, জীবনে কখনো করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ্জের 28 নম্বর আয়াতে বলতেছে,
ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام।
বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তু। যখন আমরা জবাই করব, যখন এটাকে শোয়াই দেব, কোরবানি দিয়ে দিব, তখন নাম নিতে হবে ওয়াইজকুরু ইসমাল্লাহ, একমাত্র নাম নিতে হবে কার? আল্লাহ।
তাহলে এখানে আমি কোরবানি করতেছি, ছুরি চালানোর সময় আগে আবার আমার নাম কেন? একমাত্র বলতে হবে আল্লাহর নাম। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, অথবা তাকবীর আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জবাই করার অনেকগুলা ইয়ে আছে, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, এগুলা বলে এভাবে করে, কিন্তু বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা দিয়ে শুরু করবেন। এবং নিজের পশুটা নিজেই আপনি পারেন না, বা ইমাম সাহেব অথবা না হলে যে কেউ জবাই করতেছে, যিনি দোয়া পারে, আপনি দোয়া পারেন না, আপনি ওনার সাথে হাত দিবেন, আপনার পশুটা আপনি জবাই করার চেষ্টা করবেন। অর্থাৎ যিনি জবাই করতেছে তার সাথে আপনি হাত দিবেন, একটু হাত লাগাবেন, এটা হচ্ছে সুন্নাহ। এটা এইভাবে করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়। এভাবে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরবানির বিষয়টাকে আমাদের উম্মতে মুহাম্মদীকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে আমাদেরকে দিয়েছেন। আরেকটি কথা, আমাদের সামনে আমরা গত জমাতে যেটা আলোচনা করেছিলাম, সৌম ইয়ৌমা আরাফা, আজকে মনে হয় আরবি জিলহজ মাসের 2 তারিখ চলতেছে, যেহেতু গত বুধবারে চাঁদ উদিত হয়েছিল, সেই হিসাবে আজকে বুধবারের সন্ধ্যাবেলা মাগরিবের সময় থেকে জিলহজের দিন শুরু হয়েছে। গত বৃহস্পতিবার 1 তারিখ, আজকে 2 তারিখ। তো হাজিরা যেই দিন আরাফার ময়দানে অবস্থান করবে, সেদিন বাংলাদেশে 8 তারিখে হবে। আমরা প্রত্যেকে চেষ্টা করব যে আরাফার দিনে রোজাটা রাখব। আর একটি বিষয় আমাদের ভিতর থেকে খুব গ্যাপ হয়, এই যে মনে করেন আমরা এখানে ভিডিওগুলা দিই, আমার এক আত্মীয় স্বজন, মানে এক আত্মীয়, উনি আলোচনাটা শুনে বলতেছে যে দেখেন, মা বোনেরা কিন্তু অনেক বড় আমল থেকে গ্যাপ হয়ে যায়, এটা আমাদের দায়িত্ব। আমরা যারা মসজিদে আসি, যারা নামাজে আসি, 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে 13 জিলহজ আসরের নামাজ পর্যন্ত এই যে তাকবীর পড়ে, এটা ওয়াজিব। প্রত্যেক প্রাপ্তবয়স্ক নরনারীকে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের সালাম ফিরানোর সাথে সাথে এটা পড়তেই হবে। কিন্তু আমাদের অনেক মা বোনেরা এটা কিন্তু এই আমল থেকে কিন্তু ছুটে যাচ্ছে, এর জন্য কিন্তু আমরা দায়ী থাকব। কারণ আমরা মেসেজটা, আমরা কিন্তু হাদিসের অংশটা কিন্তু বাসায় গিয়ে তাদেরকে পৌঁছাই না। দেখেন, এই যে না পৌঁছানোর কারণে ওনারা কিন্তু পড়তে পারতেছে না। আর আমরা যারা মসজিদে আসি, ধরেন ইমাম সাহেব সালাম ফিরাইছে, সাথে সাথে আল্লাহু আকবার, আল্লাহু আকবার শুরু করছে, আমরা সবাই সাথে সাথে পড়তেছি, তখন আমাদের থেকে এটা গ্যাপ যাচ্ছে না, আমাদের থেকে ছুটে যাচ্ছে না, আমাদের আদায় হয়ে যাচ্ছে। কিন্তু অনেক মা বোনেরা আছে, এই দোয়াটা, এই তাকবীরটা, এটা পড়তে পারতেছে না ওনারা। অনেকে জানেও না যে 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে 13ই জিলহজ আসরের নামাজ পর্যন্ত তাকবীর পড়তে হবে, যে এটা অনেক মহিলারা জানে না। এটা দায়িত্ব কিন্তু আমাদের, আমাদেরকে এটা মেসেজটা পৌঁছাইতে হবে। এরপরে শুধু 9 জিলহজ না, আমরা এখনও এই যে যেটা বললাম, প্রতিটি সেকেন্ড আল্লাহর তাসবির ভিতরে নিজেদেরকে সামিল রাখবো, দান সদকা করব। অর্থাৎ এই 10 দিন যার তৌফিক অনুযায়ী যেভাবে পারে দান সদকা, তারপরে অপরকে সহযোগিতা, মানুষের সাথে সুন্দর মুআমালাত, আমরা এগুলা করব। কারণ কেন? আমরা উম্মতে মুহাম্মদী হিসেবে এমন জাতি, এমন শ্রেষ্ঠ উম্মত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন যে আমি যে আয়াত সূরা হজ্জের 78 নম্বর আয়াতে আপনাদের সামনে যেটা তেলাওয়াত করেছি, এই আয়াতের ব্যাখ্যার ভিতরে তাফসীর ইবনে কাসির এবং আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে একটি ঘটনা এভাবে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নবী হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি এসেছিল ইরাকে, তার নবুয়ত, তার বসবাস ছিল ইরাকের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপাধি দিয়েছিল হিব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জন্য তিনি এমনভাবে ফরিয়াদ করতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন আলমে আরওয়াহাতে সকল নবী আলাইহিস সালাম যারা ছিল তাদেরকে নিয়ে একবার মিটিং করতেছে। আমাদের দেশে যে এরকম হয়, মন্ত্রী পরিষদের সাথে মিটিং, সচিবদের সাথে হয়, বিভিন্ন এলাকাতে হয়, হয় না এরকম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন তার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন মিটিং হচ্ছে, ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নবীদের মর্যাদা, ফজিলত, তাদের মান শান এগুলা বর্ণনা করতেছে নবীদের সামনে। হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অসংখ্য নবী আল্লাহর কাছে দোয়া করেছে যে যেন উম্মতে মুহাম্মদী, অর্থাৎ সর্বশেষ নবীর উম্মত যেন হতে পারে। বলি আলহামদুলিল্লাহ। হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেছে, আল্লাহ, আমি যদি শেষ নবীর উম্মত হইতে পারতাম, তুমি যদি আমাকে শেষ নবীর উম্মত বানাতে, তুমি যদি আমাকে শেষ নবীর উম্মত বানাতে। এভাবে করে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করতেছে। তার অবস্থা দেখে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজ করতেছে, ইয়া আল্লাহ, এই উম্মতে মুহাম্মদী যদি এত মর্যাদাপূর্ণ হয়, তাহলে তুমি একটু আমাকে তাদেরকে দেখানোর একটু সুযোগ করে দাও। আলহামদুলিল্লাহ বলেন না।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, সাবাকতা আনহুম, তুমি তাদের অনেক আগে দুনিয়াতে এসে চলে যাবে গা, তুমি তাদেরকে দেখতে পাবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করতেছি, ইয়া আল্লাহ, আমাকে যদি সে উম্মতে মুহাম্মদীর কথাগুলা যদি একটু শোনাতে, তাদের ভাষাটা কেমন হবে, তাদের তোমাকে ডাকার ভঙ্গিটা কেমন হবে, তোমার গোলামিটা কেমন হবে, আমাকে যদি একটু শোনাতে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের এই আরজটা কবুল করলেন আলমে আরওয়াহাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ডাক দিলেন সৃষ্টি জগতের ভিতরে, ইয়া উম্মতি মুহাম্মদ। কি ডাক দিছে? আল্লাহ কি বলছে? ইয়া উম্মতি মুহাম্মদ। যখন এই ডাক যখন দিয়েছে, তখন উম্মতে মুহাম্মদী আমরা যারা ছিলাম প্রত্যেকে ওই রুহের জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে আমরা সাড়া দিয়েছিলাম, লব্বাইকা ওয়া সাআদাইকা ইয়া রহমানুর রহিম। বলি আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা, অর্থাৎ এটা সূরা আল হজ্জের 38 নম্বর আয়াত, 78 নম্বর আয়াতের তাফসীরের ভিতরে এসেছে। আল্লাহ কি বলেছে এবার দেখেন,
হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন খারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, হুয়া ইজতাবাকুম, তোমাদেরকে আমি যে বাছাই করে করে, বাছাই করে করে উম্মতে মুহাম্মদীগুলাকে আমি এক পাশে এক জায়গায় আমার উম্মতে মুহাম্মদী হিসেবে তোমাদেরকে আমি বাছাই করেছি। বলি আলহামদুলিল্লাহ। ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন খারাজ, আমি তোমাদেরকে দ্বীনের ভিতরে সর্বশ্রেষ্ঠ হিসেবে, সর্বোত্তম হিসেবে আমি তোমাদেরকে বের করেছি। বলি আলহামদুলিল্লাহ। আরেক জায়গায় বলেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, উম্মতে মুহাম্মদীকে সম্পর্কে আল্লাহ বলেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই আলমে আরওয়াহাতে মুসা আলাইহিস সালাম যখন এই বাক্যটা শুনলেন, উম্মতে মুহাম্মদী যখন বলেছে লাব্বাইকা ওয়া সাদাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের থেকে কিয়ামত পর্যন্ত সেই সময় থেকে যখন থেকে কাবাঘর নির্মাণ করেছে, পৃথিবীর যত উম্মত, যত মানুষ আল্লাহর ঘরে যাবে, আল্লাহর ঘর সামনে পড়ার সাথে সাথে কি বলতে হয়? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই বাক্যটা উম্মতে মুহাম্মাদির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হয়েছে, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়াতে ইমানদার বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত কাবা আপনার সামনে পড়েছে, সাথে সাথে এটা মুখ দিয়ে বলতে হবে। বলি আলহামদুলিল্লাহ।
আমরা সেখান থেকে সেদিন যে স্বীকৃতি দিয়েছিলাম, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রহমানুর রহিম, সেদিন থেকে এই বাক্য উম্মতে মুহাম্মদের সামনে এখনো বিদ্যমান আছে। কিয়ামত পর্যন্ত যত ইমানদার মুসলমান থাকবে, যারা কাবা আল্লাহর ঘরে যাবে, প্রত্যেকে এই বাক্যটা, কাবা সামনে পড়েছে, সাথে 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 কাবা চোখে দেখেছে, সাথে সাথে এটা বলতে হবে। তো যাই হোক, আমি যে কথাটি বলতে চাচ্ছি, এভাবে অনেক নবী, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে অনেক দোয়া করেছে। এই জন্য ঈসা আলাইহিস সালাম সর্বশেষ শেষ জামানাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আবার দুনিয়াতে আসবে ইনশাআল্লাহ। তা আমি আজকের আলোচনা থেকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি, আমরা প্রত্যেকে কোরবানি যখন করব, আমাদের আশেপাশে যারা আছে এবং অসহায় দরিদ্র যারা আছে, প্রত্যেকের খোঁজ খবর নিব এবং আমাদের নিয়ত যেন হয় পরিশুদ্ধভাবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হয়। আমরা এই 10টা দিন যত ধরনের গুনাহ আছে, ফাহেশা, এই যে হাসি ঠাট্টা তামাশা, আরেকজনের সাথে ঝগড়া বিবাদ, এসব কিছু থেকে বেঁচে থাকব এবং সবসময় যে কোনো মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামির ভিতরে, জিকির আজকারের ভিতরে, তাসবিহ, তাহলিল, দান সদকা, এগুলোর ভিতরে আমরা যেন প্রত্যেককে সামিল করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক।